যে রূপ লইয়া করো বড়াই রে বেইমান, যে রূপ লইয়া করো বড়াই রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া করো বড়াই রে বেইমান, যে রূপ লইয়া করো বড়াই রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদলে মন চাহিয়া সবই বিফল গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদলে মন চাহিয়া সবই বিফল গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, সার হইব চোখের কান্দন। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মত, সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মত। বড় দেরি হইল আমার চিনিলাম যখন, আমারে আঘাত করিয়া রে বেইমান, আমারে আঘাত করিয়া রে বেইমান, কি সুখ তুমি পাইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
শেষ কথাটা বলি বেইমান, শেষ কথাটা বলিয়া যাই, শোনো রে ও বেইমান। শেষ কথাটা বলিয়া যাই, শোনো রে ও বেইমান, সব কিছু হারাইয়া একদিন হইবে রে অবসান। আমারে আঘাত করিয়া রে বেইমান, আমারে আঘাত করিয়া রে বেইমান, কাঁদবে একদিন বেশুমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।